বর্ধমান ইউনিভার্সিটি গোলাপবাগে একটা মেয়ে প্রফেসর, তার নাম তনবীর নাসরিন মনে হয়, আজ থেকে বারো বছর আগে সে প্রফেসর ছিল, ববি কাটচুল। সেই মেয়েটা কনফারেন্সে বক্তব্য দিচ্ছে ইউনিভার্সিটির, পেপারে উঠেছিল, বর্তমান আনন্দবাজার দিয়েছিল। সেখানে তিনটে কথা বলেছিল। এক নম্বর, মুসলমান দিকে বঞ্চিত করলো শিক্ষা থেকে দাড়ি টুপিওয়ালারা। দ্বিতীয় নম্বর, কোরআনটা পুরনো হয়ে গেছে, এটা মডেলিংয়ের যুগ, কোরআনকে মডেলিং করতে হবে পাল্টিয়ে, জোরে বলুন নাউজবিল্লাহ। তার তৃতীয় নম্বর বক্তব্য, এটা হচ্ছে মডেলিংয়ের যুগ, যারা সমকামী হবে আমি তাদের পাশে আছি। আমি খোঁজ নিয়ে যে নামটা বললাম এটা মুসলমান না হিন্দু নাম? কথা বলে না, এই কথা বলে না, মুসলমান। তানভীর নাসরিন কি নাম? মুসলিম নাম, মুসলমানের মেয়ে। আমি তার বায়োডেটা বার করলাম, মেয়েটা চাকরি পেল কি করে? খোঁজ নিয়ে দেখলাম সে একটা ক্যাডারের মেয়ে ছিল। তার জায়গায় যে মেয়েটা চাকরি হওয়ার কথা, বাঁকুড়া ডিস্ট্রিক্টের একটা দলিতদের মেয়ে চাকরিটা পেয়েছিল, তাকে বাতিল করে টাকা দিতে পারেনি বলে তার চাকরি ক্যাডারের মেয়ে পেয়েছে। আর বাপ ক্যাডার ছিল, নাস্তিক, চাকরি পেয়েছে। আমি যদি মিথ্যা বলি আমার নামে কেস করতে বলুন ইউনিভার্সিটি থেকে, সেই মেয়েটাকে বেরিয়ে আসতে বলুন। বাপের বিটি হয় তা, এক বাপের জন্ম হয় তা। সেই মেয়ে বলেছে কোরআনটা পুরনো হয়ে গেছে। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছে, এখানে যারা শিক্ষিতরা বসে আছেন, ছেলে মেয়ে যারা কলেজ ইউনিভার্সিটি প্রফেসর মাস্টার আছেন, শুনে যান, যাদের মনে হচ্ছে এই দাড়ি টুপি নামাজ কোরআন তেলাওয়াত islam এইগুলো আবার কেন এখন মডেলিং হতে হবে, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, islam মডেলিং ছিল, মডেলিং আছে, কিয়ামতের সকাল পর্যন্ত মডেলিং থাকবে। পৃথিবীতে যতগুলো পাপ আসবে প্রত্যেকটা যুগে পাপকে ট্যাকেল দিবার জন্য কোরআন আর হাদিস রেডি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যত পাপ আসবে, আমি কেন বলতে পারছি বুঝতে পারছেন? আমার কিন্তু চাকরি যাওয়ার ভয় নাই। এই বলে দিলে সকালে চাকরি চলে যাবে, যাবে না, যাবে না, শালাকে তাড়িয়ে দেওয়ার রাখা যাবে না। সুদের বায়ান করেছে, লটারির বায়ান করেছে, ইমামকে তাড়া, ভুলবার কর।
বড় কষ্টের বিষয়, কিন্তু আমার চাকরি যাওয়ার ভয় নাই। আর আমি দাউদরি আমি বলেই দিই, কালকে আমি মেদিনীপুরে ছিলাম, বললে হুজুর এখানে সব একটু ফুরফুরা ফুরফুরা আছে। আমি বললাম আমি কিন্তু কিছু বুঝি না, আমি আমার কথা বলবো, কেউ বাপের বেটা থাকলে স্টেজে আসবে, আমি আমার কোরআন হাদিস বলবো, তুমি এসো সুদকে হালাল করে দিয়ে যাও, তুমি এসে স্টেজে কোরআনের আয়াতটা কেটে দিয়ে যাও, তুমি কাফের হয়ে যাবে। রসুলের হাদিসকে কেটে দাও, বেঈমান হয়ে যাবে, কাটতে পারবে না। আল্লাহর কসম, তুমি মনকে জিজ্ঞেস করো তুমি পাপী কি না। গোটা পৃথিবী একদিকে হয়ে যাবে, ওয়ালান তাজিদ লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে পরিবর্তন করতে পারবে না। এক ऐसा दौर था, एक ऐसा जमाना था कि कोई अगर बगैर उजू का बड़ा पीर अब्दुल कादिर जिलानी का नाम ले लेते तो वो मर जाता था। বলুন নাউজবিল্লাহ। কত বড় দুর্ভাগ্যের কথা। আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমার ভাই, আপনারা ইমানদারির সঙ্গে বেরেনে বলুন তো, রসুলের মর্যাদা বেশি না বড় পীরের মর্যাদা বেশি? কথা বলে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন শ্রেষ্ঠ পয়গম্বর, আল্লাহর হাবিব, তিনার মর্যাদা বেশি। আমি গোটা বীরভূম ডিস্ট্রিক্টের নয়, ভারতের যতগুলো মৌলবি আছে চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, কেউ যদি একটা হাদিস দেখাতে পারে, একটা জাল হাদিস দেখাতে পারে, জয়ীব দেখাতে পারে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার নাম বিনা উজুতে নেওয়ার কারণে মানুষ মারা গেছে, এরকম একটাও হাদিস নেই। এখানে আপনাদের বেশিরভাগ লোকের মনে হয় উজু নাই, ঠিক বললাম না ভুল বললাম? ঠিক বলছি তো? সবাই একবার বলুন তো দরুদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, কেউ মরল? কথা বলে না, কেউ মরে না। কিন্তু জিলাপি হুজুর বলছে বড় পীরের নাম নিলেই মানুষ মরে যাবে, নাউজবিল্লাহ। আরে মজাক বানিয়ে রেখেছো, মজাক। চব্বিশ পরগনার আমি কালকে শোনাচ্ছিলাম, একজন বয়ান করছে, আমার ভাইয়েরা মায়েরা বোনেরা, কি বুঝলেন? এখন কালকে একজন বলছে হুজুর একটু সুর দিয়ে বক্তব্য দিবে। আমরা সুরেতে তো সমাজটাকে শেষ করেছিস। আর এই সুর হলে মেয়েরা খুব পছন্দ করে। ওরে বাবালো হুজুরের কি গলালো, বুঝলি কি লো? বুঝে নাই কিচ্ছু, খালি গলা দেখেছে হুজুরের গলা কেমন। তোমার হুজুর মার খাবে, তুমিও খাবে। এই করে সমাজ শেষ করে দিয়েছে। আমি দু ঘন্টা সুর করে বক্তব্য দিতে পারবো, পারবো না? পারবো না? কথা বলে না, পারবো। কিন্তু সমাজটা সুরেতে শেষ হয়ে গেছে। সমাজ শেষ কি করে? সুর দিয়ে। কি বায়ান করছে জানেন? আমার বোনেরা মায়েরা ভাইরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই তিনি দস্তরখানে খাবার খেতে বসেছেন। আমি যেমন মসজিদে ভাত খেলাম, আলু পোস্ত দিয়েছে, ডাল দিয়েছে, কি বুঝলেন, তারপরে মাংস ছিল, আমি যদিও মাংস খাই না, তো ধরলেন মুরগির গোশ দিয়েছিল। তার একজন মুরিদ বলছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন। তার মুরিদ বলছেন, বাবা আপনি কেন জান মেরে খাচ্ছেন? বড় পীর তখন বলছে, বাবা আমি যে মুরগিটা খাচ্ছি, খাওয়ার পরে মুরগিটাকে জীবিত করার ক্ষমতা আমার আছে। জোরে বলুন নাউজবিল্লাহ। এর থেকে বড় মিথ্যার কিছু হতে পারে? আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, islam সত্যর উপরে টিকে আছে, মিথ্যার উপরে নয়। ঠিক বললাম না ভুল বললাম? islam কিসের উপরে টিকে আছে? জোরে বলুন, সত্যর উপরে টিকে আছে, মিথ্যার উপরে নয়। আমার ভাই islam টাকে মাজাক বানিয়ে দিয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস দেখাও, একটা দেখিয়ে দাও যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বার মাংস খেয়েছেন, উটের মাংস খেয়েছেন, গরুর মাংস খেয়েছেন, বকরির মাংস খেয়েছেন, খাওয়ার পরে সেই দুম্বাটাকে জীবিত করেছে, এরকম একটা হাদিস দেখাও। কিয়ামতের সকাল পর্যন্ত সময় দিলাম জিলাপি হুজুর আর গুটকাখোর দিকে, কিয়ামতের সকাল পর্যন্ত একটা হাদিস বার করো আল্লাহর রসুল জীবিত করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ পয়গম্বর, শ্রেষ্ঠ নবী, তিনার একটাও হাদিস নেই। আর আপনি মানুষকে গুমরা করছেন এই বলে এটা দিন। আপনি ভেবে দেখুন, এই এই জুম্মা মনে হয় যে জুম্মাটা গেল, সেই জুম্মায় আমি একটা জায়গা কিনেছি, দোয়া করবেন, একটা স্কুল এবং মেয়েদের জন্যে মাদ্রাসার একটা ইরাদা করেছি, যেন আল্লাহ কবুল করে, বলুন আমিন। তো কারো কাছে চাঁদা করে কিনিনি, আল্লাহর রহমতে আমি কামাই করে এই জলসার পয়সা থেকে কিনেছি জায়গা, বাস্তব কথা বলছি। আর নিয়ত করেছি করব মানুষের খিদমতের জন্য। টাকা কি আছে, আল্লাহ চালিয়ে দিচ্ছে, চলে যাবে। তো সেইখানটা ঘেরার জন্য আমি আমাদের বুদবুদ বাজারে বাঁশ কিনতে এসেছিলাম। বাঁশ পাওয়া যায়, বিভিন্ন গ্রাম থেকে বাঁশ বিক্রি করতে আসে। তো আমি বাঁশ কিনছি, একজন একজনকে বলছে বৃহস্পতিবার, বললে আজকে আমি কালকে কিন্তু আসবো না, আজকে যা ভাড়া খাটার খেয়ে খেটে নেবো। বলে কেন বে? বলে কালকে না পাথর চাপড়ি যাবো, ওরস আছে, বাবার জন্মদিন। কি বুঝলেন? আচ্ছা, ছেলের জন্মদিন জায়েজ আছে? জায়েজ নাই। বলার কিছু নেই। আপনারা বীরভূমের মানুষ, আমাকে কথা বলতে ভয় লাগে, কখন বাস্কেট মাস্কেট চালাবে আর কখন বোম ভয়, কি বুঝলেন? না হলে যত গোলমাল বীরভূমে।
গোলমাল নাই? আপনি দেখুন যতগুলো মাজার আছে সব বীরভূমে। লোক পায়ে হেঁটে যাচ্ছে, বলছে হজের নেকি পাবি। কে বলেছে? জিলাপি হুজুর বলেছে। কোথায়? পাথর চাবড়িতে। আল্লাহ আকবার। হাদিসে নাই, কোরআনে নাই। আর রসুলের হাদিস, যতগুলো উঁচু কবর আছে ভেঙে গুঁড়িয়ে দাও, নিচু করে দাও, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এখন আমরা আমরা যে দেশে বাস করছি এখানকার মাটি খারাপ, মাটি খারাপ না খারাপ নয়, তাই বাঁশ দিয়ে আমাদেরকে মাটি দিতে হয়। আরব দুনিয়ায় যে মাটিগুলো হয় সেগুলো তাক কেটে হয়। কবরটা এইভাবে কাটা হলো, পাশে তাক কেটে দিলে, ভরে দিল, কবরটা নিচু করে লেবেল করে দিল। আর আমাদের দেশে যেটা হয় বাঁশ দিয়ে, তাই একটু উঁচু হয়, না হলে কবর উঁচু করার নিয়ম হাদিসে নিষেধ আছে। আপনি চলুন, যাদের মনে হবে আমি পীর বিরোধী মৌলবি, আমি পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি। আমার আমার সব থেকে বড় পীর, আমার বাপের থেকে বড় পীর আমার কাছে কে হবে? কথা বলে না। আমার বাপের থেকে বড় পীর আমার কাছে কেউ হতে পারে? আমার বাপ মূর্খ লয়, আমরা আমার বাপ কি আপনারা সকলে জানেন, পশ্চিম বাংলার লোক জানেন আমার আব্বা কিরকম আলেম, কিরকম বক্তা, কি ভাবে চলে, তার চরিত্র কেমন, এই মৌলবীরা সব জানে। সেই আমার কাছে সব থেকে বড় পীর। আরে বীরভূম থেকে ফোন করে বলছে, বলছে জানো তুমি গাছে চাপলে কি দিয়ে চাপবে? আমরা ডাল ধরেই চাপি। বলছে তাহলে গাছে চাপলে ডাল ধরে চাপবে, তাইলে আল্লাহকে পেতে গেলে পীর না ধরে কেমন করে পাবে? আমরা আমি যদি ডাব গাছে চাপিতে কি ধরবো বে? কথাটা বুঝতে পারেননি? এই ডাব গাছে ই আছে, ডাল আছে, আমি এমনি উঠে যাব। এইগুলো হচ্ছে গুটকা খদ্দের যুক্তি, হাদিস কোরআন নাই, খালি যুক্তি দিচ্ছে। আমি আজকে কোরআন শুনিয়ে যাব, জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, যুক্তি আগে না কোরআন আগে? কোরআন আগে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কোরআন শোনাবো আপনাদেরকে যে আল্লাহকে পাওয়া যাবে কি যাবে না। আচ্ছা, আল্লাহকে পাওয়া কোথায় যাবে, কিভাবে পাবেন, আমি আজকে নিয়ম বলে যাব, সবাই আমল করবো, জোরে বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, যারা বলছে, কেউ কেউ বলছে সিঁড়িতে ছাদে চাপতে গেলে, এই যে দুতলা বাড়ি দেখতে পাচ্ছি, তো দুতলায় চাপতে গেলে সিঁড়ি আছে না নাই? আছে, সিঁড়িতে চাপতে হবে। কিন্তু তিনতলা বাড়ি, আমি হাওড়ায় যে হাজি সাহেবের বাড়িতে যাই, হাজি শাহানুর উস্তাখার আমাকে বেটা বেটা করে, তার বাড়িতে লিফট আছে, দীঘায় হোটেল আছে, খব cottage, four star hotel, Raja Holiday Inn. আমি যখন যাই খবে থাকি, না হলে রাজা হলিডে ইনে থাকি। আমি দীঘার আশেপাশে জলসা করতে গেলে হাজি সাহেবের হোটেলে থাকি, হাজি সাহেব ফোনে বলে দেয় স্পেশাল রুম। তো সেখানে লিফট আছে, ঢুকি সুইচ টিপে দিলেন, কতলায়? পাঁচতলায়, সুঁ করে চলে গেল।
তো যে ঘরে আমি যদি লিফটে চাপি তাহলে তো আমাকে সিঁড়ির দরকার পড়বে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমি লিফটে চাপবো, তুই বলছিস সিঁড়িতে চাপতে হলে, যেমন দুতলায় চাপতে হলে সিঁড়ি প্রয়োজন, আল্লাহকে পেতে গেলে পীরের প্রয়োজন। তোর যদি পীরটা সিঁড়ি হয়, আমার কাছে আছে লিফট, ডাইরেক্ট যাবো আল্লাহর কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন লিফটটা কি, তো জিলাপি হুজুর ভালো করে শোনো, গুটকা খোররা, তোমরা যে মানুষকে গুমরা করছো শুনে যাও। আমার বায়ান যারা অনলাইনে শুনে, তোমরা যত গালি দিবে দাও। আমার বাপের মিশন ছিল, আমার আব্বার কবার জানাজা হয়েছে জানেন? সাত থেকে আটবার হয়ে গেছে, কিন্তু এখনো বেঁচে আছে। কথাটা বুঝতে পারেননি? কবার বললাম? সাত থেকে আটবার, কিন্তু বেঁচে আছে, মরেনি। কারা করেছে? এই জিলাপি হুজুরা বলেছে শওকত সাহেব মারা গেছে। কতবার আমার কাছে ফোন এসছে, আমি মুর্শিদাবাদ থেকে জলসা করে এসেছি, শওকত সাহেব অ্যাক্সিডেন্ট করেছে, মারা গেছে, স্পট ডেড। আমি জানি হাওড়ায় জলসায় গিয়েছিল। আর আমার আব্বাজির কাছে ফোন করছে, ইয়াসিন সাহেব মুর্শিদাবাদ থেকে আস্তে আস্তে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তো আমি আমার আব্বাজিকে ফোন লাগিয়েছি, আব্বাজি আমাকেও লাগাচ্ছে, ফোন ঢুকলো। আমি বললাম কোথায় আছেন? বললে আমি পালসিট পার করছি। আমাকে বললে তুমি কোথায়? আমি বললাম এখন আমি বাঁসাপাড়া পার করছি। বলে তোমার কাছে ফোন এসেছিল? আমি বললাম হ্যাঁ আমার কাছেও এসেছিল। কষ্টের বিষয়, খোঁজ নিয়ে দেখলাম থানায় গিয়ে সকালবেলায় জিলাপি হুজুরের ফোন। আমি বললাম স্যার ছেড়ে দেন, এটা মুসলমান, কোনো অসুবিধা নেই, করুক, আল্লাহ তাদেরকে হিদায়েত দেখ। বড় কষ্টের বিষয় আমার ভাই, কারণ কি? শিরক আর বেদাত। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, কেউ যদি একবার জিনা করে ফেলে ক্ষমা চায়, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন। কেউ চুরি করে ফেলেছে, ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। সুদ খেয়েছে ভুলবশত, ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরক করে, শিরকের গুনাহ আমার আল্লাহ মাফ করবেন না। এটা হৃদয়ে গেঁথে নেন আমার কথাটা, কবে মরে যাব জানি না, লাকিরের মতো আমার কথাগুলো ভাসবে। কোরআন খুলেন, আপনাদের ইলামবাজার বাস স্ট্যান্ডে কোনোদিন দেখেছেন কোনো ছেলে কোনো মেয়েকে প্রেম করলে কি বলে? তুই ইলামবাজার বাস স্ট্যান্ডে আসবি, সবার সামনে তোকে আমি I love you বলবো, এরকম কেউ বলে? ছেলে মেয়েরা ভালোবাসা কোথায় প্রকাশ করে? প্রেম করলে যখন সবাই ঘুমিয়ে যায় বাড়িতে, প্রেমিক প্রেমিকের ঘরে, প্রেমিকা প্রেমিকার ঘরে, রাত বারোটার পরে হ্যালো তোমার না পেলে আমি কিন্তু মরে যাবো, এই যে কান্নাটা, এটাই কিন্তু অরিজিনাল প্রেম। কথাটা বুঝতে পারেননি? এই প্রেমটা কি অরিজিনাল প্রেম? কোরআন খুলুন, একুশ পারা, কত পারা বললাম মনে রাখবেন, কত পারা? একুশ পারা সূরায়ে সিজদা। আমার আল্লাহ কোরআনে বললেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। হে আমার বিশ্বনবী বলো, যখন পৃথিবীর সবাই নিদ্রায় চলে যাবে, যারা আমার সঙ্গে সম্পর্ক করতে চায় তারা তখন নামাজের পাটিতে তাহাজ্জুদে দাঁড়িয়ে যাবে আর আমার কাছে কান্নাকাটি করবে নিরালাই, তখন ডাইরেক্ট আমার আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ই বলছে পীর না ধরলে আল্লাহকে পাওয়া যাবে না। আরে পীর, আপনি আমার গাড়িতে চাপুন, আমি যদি মিথ্যা বলে থাকি, বীরভূমে তো যা ভণ্ড আছে আছে, আমার গলসি থানায় আমার মাদ্রাসায় চলুন, আমি গাড়ি ভাড়া করে কাল সকালে পাঠিয়ে দেবো, কালকে আমার অনেক দূরে জলসা ডোমকলে, আপনাকে পাঠিয়ে দেবো, আপনাকে কেউ ছুতে পারবে না এমন লোক দেবো, সে মাজারের সামনে নিয়ে যাবে। এক ওয়াক্তের নামাজ পড়ে না, মাজারে বসে তাবিজ লিখছে, মুখে দাড়ি তো নাই নাই, জীবনে জুম্মাটা পর্যন্ত পড়ে না, বসে তাবিজ লিখছে, মানুষ তাদের কাছে ছুটছে। হ্যাঁ, বীরভূমেতেও মাল আছে, আমি নাম করব না, তারা গাল দিবে। ফেসবুকে এসে একজন গাল দিচ্ছে বীরভূমের, ওই মোহাম্মদ বাজারের কাছে বাড়ি, কি বুঝলেন? সে মলবি ফলবি লয়, মলবি সেজেছে, সেগুলো হচ্ছে কি গাই মুখো হেলে। গাই মুখো হেলে জানেন? ঘোষ একটা ভোরের বেলায় গাই দুয়াতে ঢুকেছে, বলেছে আমার কালো গাইটা আছে, সে গাই মনে করে এঁড়ে গরুটাকে দুয়াতে গেছে আর মেরেছে লাত। তখন দেখছে শালা এটা এঁড়ে গরু বে, গায়ের মতন মুখটা। ওই মাল কটা ওই রকম, মাদ্রাসার মুখ দেখেনি, তাবিজ লেখছে। ওই মোহাম্মদ বাজারের পাশে একটা গ্রামে বাড়ি, সে দেখছি ফেসবুকে আমাকে গাল দিয়েছে, আরে ইয়াসিন সবাইকে হারাম কর বলে, এই বলে। হারাম কাজ করছিস কেন? লোকের মালকে আত্মসাৎ করছিস কেন? তার ভিডিও দেখলাম, মেয়ের গায়ে হাত দিয়ে জেন ছাড়াচ্ছে, হারামের ওপরে হারাম। এরকম লোকগুলোকে জুতো করে পিটিয়ে মারতে হবে, ইসলামের কলঙ্ক, জিনা করার পাপ হবে। আর এর কাছে মানুষ ছুটছে, আরে বুদ্ধি নেই। আমাদের বেতন পাঁচ হাজার দশ হাজার, আর যে